রোজা রেখে কি কি কাজ করলে আমাদের রোজা ভাঙবে আর কি কি কাজ করলে রোজা ভাঙবে না। তো প্রথমেই বলবো কি কি কাজ করলে আমাদের রোজা ভেঙে যাবে। এক নাম্বার কাজ হলো, যদি রোজাদার ব্যক্তি ইচ্ছা করে পানাহার করে, কোনো কিছু খাওয়া দাওয়া করে, তাহলে তার রোজা ভেঙে যাবে। দুই নাম্বার কারণ হলো, রোজা রেখে যদি কেউ পানি পান করে তাহলে তার রোজা ভেঙে যাবে। তিন নাম্বার কাজ হলো, রোজা রেখে যদি স্বামী স্ত্রী মেলামেশা করে, সহবাস করে, তাহলে তার রোজা ভেঙে যাবে। চার নাম্বার কারণ হলো, রোজা রেখে যদি কেউ ইচ্ছা করে বমি করে তাহলে তার রোজা ভেঙে যাবে। পাঁচ নাম্বার কারণ হলো, যদি কোনো ব্যক্তি রোজা রেখে হস্তমৈথুন বা মাস্টারবেশন করে তাহলে তার রোজা ভেঙে যাবে। পাঁচ নাম্বার কারণ হলো, যদি কোনো ব্যক্তি সিগারেট খায় অর্থাৎ ধূমপান করে রোজা রেখে, তাহলেও তার রোজা ভেঙে যাবে। ছয় নাম্বার কারণ হলো, যদি কোনো ব্যক্তি রোজা থাকা অবস্থায় নাকে ড্রপ দেয় তাহলে তার রোজা ভেঙে যাবে। কারণ নাকে ড্রপ দিলে সেইগুলা পাকস্থলী, খাবারের পাকস্থলীতে পৌঁছে যায়, যার কারণে ফিকহগণ, হক্কানি ওলামায়ে কেরাম যারা আছেন তারা বলেছেন রোজা ভেঙে যাবে। এই সকল কারণ সহ আরও অনেক বহু কারণ আছে, সেইগুলো আমরা বই থেকে পড়ব, আগামীতে আলোচনা করবো ইনশাআল্লাহ। আর কিছু কারণ রয়েছে, সেইগুলো যদি আমরা রোজা থাকা অবস্থায় করি তাহলে তো আমাদের রোজা ভাঙবে না। এক নাম্বার কারণ হলো, যদি কোনো রোজাদার ব্যক্তি অনিচ্ছাকৃতভাবে কোনো কিছু পান করে, অর্থাৎ তার কোনো জ্ঞান নেই, হুঁশ নেই, অনিচ্ছায় সে জানেও না যে তার রোজা ভুলে গিয়েছে, এমত অবস্থায় যদি কিছু পান করে বা খাওয়া দাওয়া করে তাহলে তার রোজা ভাঙবে না। দুই নাম্বার কারণ হলো, কোনো রোজাওয়ালা ব্যক্তি যদি ভালোবাসার কারণে বউকে একটা চুমা দেয় বা তার কাছে যায়, এ কারণে রোজা ভাঙবে না। তিন নাম্বার কারণ হলো, রোজা থাকা অবস্থায় যদি কারো স্বপ্নদোষ হয় তাহলে তার রোজা ভাঙবে না। চার নাম্বার কারণ হলো রক্ত টেস্ট করালে, অর্থাৎ অনেকে প্রশ্ন করেন যে হুজুর রোজা থাকা অবস্থায় ব্লাড টেস্ট করা যাবে কিনা। হ্যাঁ, অবশ্যই রোজা থাকা অবস্থায় রক্ত বা ব্লাড টেস্ট করালে রোজা ভাঙবে না। পাঁচ নাম্বার কারণ হলো অনিচ্ছাকৃতভাবে যদি কেউ বমি করে, অর্থাৎ রোজা আছে হঠাৎ করে অনিচ্ছাকৃতভাবে যদি বমি হয় তাহলে তার রোজা ভাঙবে না। ছয় নাম্বার কারণ হলো নাক দিয়ে রক্ত বের হলে, কারণ নাকের রক্ত সামান্য একটু বের হয়, সামান্য একটু বের হওয়া রক্ত বের হওয়ার কারণে তার রোজা ভাঙবে না। সাত নাম্বার কারণ হলো, আমরা বাসাবাড়িতে পেস্টের সাথে টুথপেস্টগুলো ব্যবহার করি, টুথপেস্টগুলো ব্যবহার করলে রোজা ভাঙবে না, কারণ এটা ব্যবহার করলে মাকরুহ হয়, কারণ এটার সাথে পেস্টের সাথে স্বাদ, আমরা বিরাজ করার সময় স্বাদ অনুভব করি, এজন্য বিরাজ না করাই ভালো, মেসওয়াক করবেন। আল্লাহ রসুলের সুন্নত হলো মেসওয়াক করা। আট নাম্বার কারণ হলো আতর ব্যবহার করা, রোজা রেখে যদি কেউ আতর পারফিউম ব্যবহার করে তাহলে তার রোজা ভাঙবে না। নয় নাম্বার কারণ হলো রোজা থাকা অবস্থায় কেউ যদি চোখে ড্রপ দেয় তাহলেও তার রোজা ভাঙবে না। 10 নাম্বার আরেকটি কারণ হলো দাঁত দিয়ে রক্ত বের হওয়া, যদি রোজা অবস্থায় সামান্য কিছু রক্ত দাঁত দিয়ে বের হয় তাহলে তার রোজা ভাঙবে না। প্রিয় দিনী ভাই বোনেরা, সকলকে বলবো আল্লাহ তাআলা যেন আমাদের সব সময় পরিপূর্ণ 30টা রোজায় এই আমলগুলো মেনে, যেইগুলো মানার সেইগুলো মেনে রেখে মেনে আল্লাহ তাআলার কাছে 30টি রোজা পরিপূর্ণভাবে রাখতে পারি, সেই দোয়ার দরখাস্ত করেই আমি আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।